আসসালামু আলাইকুম। আজকে দেখেন এত সুন্দর পরিবেশে সকালবেলায় বাতন ভাইকে এখানে আসলাম। এটা বাতন ভাইয়ের খামার। এখানে মিজানের, আপনারা জানেন মিজানকে, মিজান তত্ত্বাবধানে সব কিছু এখানে হয়। মিজান মানে কি আপনারা জানেন? সে হচ্ছে ন্যাচারোপ্যাথ আমি বলবো, মানে তার নেচার সাথে আত্মার একটা সম্পর্ক রয়ে গেছে। সে জানে কিভাবে কি করতে হয়, কোথায় কি লাগাতে হবে, কোথায় কোনটা হবে, সব কিছু। এখানে দেখেন ফল থেকে আরম্ভ করে শাক সবজি থেকে আরম্ভ করে যা দরকার আমাদের কৃষির জন্য সব কিছু পাওয়া যাচ্ছে। এবং এই সব জিনিসগুলোই বাতেন বা যেটা প্রজেক্ট হচ্ছে S two S two O zero carbon, আপনারা এটা জানেন।
Zero carbon.
আমি আর আগে একটা ভিডিও করেছিলাম, আমার ফেসবুকে এটা ভিডিওটা আছে, দেখে নেবেন আবার। এক্স্যাক্টলি আপনারা এই জিনিসগুলোই ওইখানে পাবেন এবং এগুলা আপনারা উপভোগ করতে পারবেন। দেখেন এমন কোনো জিনিস নাই যে এখানে নাই। বেগুন থেকে আরম্ভ করে মিষ্টি আলু থেকে আরম্ভ করে এই যে বড়ই, এখন অ্যাকচুয়ালি আমি এখন বড়ই খাচ্ছি, দেখেন কত সুন্দর বড়ই, কত বড়, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক টেস্ট।
ধ্যান রাখে আর
এবং ওদিকে দেখেন মানে লেবুর থেকে আরম্ভ করে আমড়া থেকে আরম্ভ করে বাঁধাকপি, ফুলকপি, রসুন, পেঁয়াজ, যা বলেন বেগুন, সব কিছু আছে। আম, পেয়ারা, কলা, যা চান, মানে এভরিথিং have. তো এই যে একটা সুযোগ যে ন্যাচারাল ন্যাচারাল সাথে থাকা এবং ন্যাচারাল থেকে ন্যাচারাল থেকে খাবারটা সংগ্রহ করা এবং খাওয়া, মানে সংগ্রহ করা এবং খাওয়া, এই যে সুযোগটা কিন্তু অন্য কোথাও পাবেন না। এইটা আমি বলবো যে বাদামের যে প্রজেক্টটা হচ্ছে আল্লাহ রহমতে ইনশাল্লাহ হবে।
এইদিকে দেখেন বড়ই গাছ, কত বড়ই।
তো এই প্রজেক্টটা আপনারা এটা উপভোগ করতে পারবেন।
এই বড়ই গাছের কিছু ভিডিও করা উচিত।
তো আমি মনে করি আপনারা এই প্রজেক্টের অংশদারি হন।
মানে বড়ই এত মিষ্টি,
আমি এটা মনে করি এটা আপনাদের একটা মানে কি বলবো ওয়াইজলি ইনভেস্টমেন্ট। মানে আমি সবসময় বলি ইনভেস্ট করতে হয় কোথায়?
এত মিষ্টি, তাই না? এগুলি কি গাছ? এগুলি এগুলি কি কি টমেটো, টমেটো
ইনভেস্ট করতে হয় আপনার স্বাস্থ্যের প্রতি, কারণ যেখানে স্বাস্থ্য ঠিক থাকবে ওইখানে ইনভেস্ট করেন। স্বাস্থ্যকে বজায় রাখতে হবে, কীভাবে জীবনটাকে আনন্দভাবে ফিল করতে হবে, আমরা যেটা করতে পারি সেইটা বড় ইনভেস্টমেন্ট।
আমলকি, আমলকি, এটা আমলকি নাকি এটা?
তো আসুন আমরা সবাই বাতেন ভাইয়ের প্রজেক্টে অংশগ্রহণ করি।
রোজমেরি, ওই ধরনের কিছু একটা আমি এখন ভুলে।
Thank you very much.